হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ, স্বাগতম সবাইকে আমার টি শার্ট ডিজাইনের পার্ট 14 এবং ভিনটেজ ডিজাইন পার্ট 2-তে। গত পার্টে আমি ভিনটেজ ডিজাইনের বিভিন্ন ইনফরমেশন নিয়ে কথা বলছিলাম। আজকে আমি ভিনটেজ ডিজাইনে কিছু শেপ তৈরি করা বা এই টাইপের বিষয়গুলো নিয়ে হলো কথা বলবো। তো আমি কিছু ডিজাইন একটু কালেক্ট করে রাখছি, আমাদের বাংলাদেশে অনেক ভাই ব্রাদারের করা বিভিন্ন শেপ হয়তোবা, তো thank you তাদেরকে। তো আমি এইগুলো নিলাম এই কারণে যে আমার দেখাতে যাতে সুবিধা হয় বা এইগুলো কিভাবে বানানো যায় সেগুলো নিয়ে কথা বলবো। তার আগে আমি গত পর্বে একটা জিনিস ভুলে গেছিলাম, সেটা হলো ভিনটেজ কালার প্যালেট। আমার এই নামটা হলো আমাদের এই শিটের ভিতরে তুলে দেওয়ার দরকার ছিল। তো ভিনটেজ কালার প্যালেট এইটা না জানলে আসলে আপনি ভিনটেজের নতুন কিছু কি করে বানাবেন। আপনি ভিনটেজ শেপ দিয়ে সার্চ দিলেন, বিভিন্ন সার্কেল আসলো, সার্কেল তো প্রায় সবাই সিমিলার বানাচ্ছে, হয়তোবা কেউ একটু এখান থেকে থিকনেস মোটা দিচ্ছে, কেউ একটু কম দিচ্ছে, কিন্তু এটার মেন যে চেঞ্জটা সেটা হলো কালার ভেরিয়েশন চেঞ্জ। আর এই কালার ভেরিয়েশনটা না বুঝলে আপনি ভিনটেজে কাজ করতে পারবেন না। কারণ আপনি আমাজনে যাবেন, ভিনটেজ টাইপের যে টি-শার্ট ডিজাইন বললাম আপনার, এই যে ভিনটেজ কালারগুলোই হলো মেন, এই যে কোন কালারটা বেশি চলে তার উপরে বেস করে আপনার কিন্তু ডিজাইন করতে হবে, সেটা নিয়ে কথা বলবো। তার আগে আমি ভিনটেজ কালার প্যালেট নিয়ে সার্চ দিলাম, দেখেন হিউজ পরিমাণে একটা কালার প্যালেট পাচ্ছি, হিউজ। তো সেই ক্ষেত্রে সবচেয়ে মোস্ট পপুলার কালার প্যালেট হলো this on বা এটা অথবা এইটা, এই যে একই। আপনি হয়তোবা ভিডিও দেখতে পাচ্ছেন, আপনি টুক করে এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ভিনটেজ কালার প্লেট দিয়ে সার্চ দিয়েও দেখতে পারেন, অথবা আমি ইলাস্ট্রেটরে এটাকে ওপেন করে রাখলাম, এই আপনি এখান থেকেও একটা স্ক্রিনশট নিতে পারেন। নিয়ে কালারগুলো কীভাবে ঠিক করবেন বলবো। এইটা হলো আপনার মোস্ট পপুলার কালার প্যালেট, আবারও বলি মোস্ট পপুলার কালার প্যালেট। এটাকে যদি আপনি এইভাবে ঘোরাই দেন, এই এখান থেকে শুরু করে এদিকে আসতে পারে, অথবা আপনি এখান থেকে শুরু করে এদিকে দিতে পারেন, ডিপেন্ড করবে আপনার উপরে আপনি কিভাবে দিবেন। এখন যখন আপনি ভিনটেজ সার্কেল দিয়ে সার্চ দিচ্ছেন, ভিনটেজ সার্কেল, তখন আপনি এখান থেকে দেখতে পাবেন যে দেখেন এখানে কিন্তু আরও আরেক রকম কালার প্যালেট। তো এটা হলো রেড, মনে করেন এটা রেড, যাই হোক আমি রেড কালার থেকে শুরু করে আস্তে আস্তে কিন্তু ডার্ক কালার, অন্য কালার আসছে। তো এখন এই সার্কেলগুলো তৈরি করব কিভাবে, দেখেন এখানে আরও একটা সার্কেল আছে, আমি এটাকেও একটু নিয়ে নিলাম। সাধারণত প্রথমত যেটা তৈরি করি আমরা বা কাজ করি সেটা হলো এই হাফ সার্কেল। এই হাফ সার্কেলে কাজ করি, কিন্তু এখানে কিছু শর্ত আছে। অনেকেই দেখবেন এই ফুল হাফ সার্কেল ইউজ করে, অথবা অনেকেই অল্প একটু বাদ দিয়ে কাজ করে। এই ক্ষেত্রে ডিজাইনটা not good. প্রথমত আমরা সার্কেল তৈরি করার জন্য যেটা করব, আপনি অবশ্যই আপনার কাছে একটা ভালো করে সার্কেল তৈরি করে রাখবেন, অন্য মানুষের করা ডিজাইন দরকার নেই। আমি এই একটা সার্কেলটাকে এর পাশে বসালাম, ওকে। এ কতটুকু পরপর লাইন দিছে, এই যে দেখেন আমি এখান থেকে একটা লাইন নিলাম, একটা লাইনটাকে বড় করে নিব, কারণ আমার এই পুরো সার্কেলটা যেন কাটে। তো আমি ও এখান থেকে সার্কেল দিছে, আমি সার্কেলটা হয়তোবা কয়ভাবে নিতে পারি সেটা দেখাবো। সাপোজ আমি এটাকে নিলাম, নিয়ে প্রথমে আমি এটাকে স্ট্রোক বাড়ালাম, আমি 1 2 পিটে দিলাম যে একটু ফাঁকা বেশি করার জন্য। ওকে, আমি একটা দিলাম, কন্ট্রোল ডি দিলাম, 3 4 5 6। সাপোজ এই একটা সার্কেল আমি পাইলাম, এটাকে লক করে দিলাম, এটাকে পাইলাম, আমি কি করলাম এটাকে এখানে দিয়ে দিলাম, এর বরাবর দিয়ে দিলাম। ওকে, আমি এটাকে নিলাম, সরাই আনলাম। এবার একটা কাজ করতে পারি, সেটা হলো এইটাকে কপি করে আর একটা এখানে দিতে পারি। তার মানে আমি উপর থেকে একটু ছোট ছোট করে নিব। সেই ক্ষেত্রে আমি এটাকে আরেকটা দিলাম, খেয়াল করে দেখেন আমি এটাকে আরেকটা দিলাম। তবে এই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো আমার এটাকে একটু চিকন করে দিতে হবে। তার মানে আমার উপর থেকে যদি, আচ্ছা এটাকে আমি এখানে দিয়ে আরেকটা বড় করলাম, মানে আমি একটু ডিফারেন্ট কিছু করতে চাচ্ছি, এটাকে একটু চিকন করলাম, দেন এটাকে রাখলাম। এখন এটাকে ধরলাম, পাথফাইন্ডার দিয়ে আমি যদি মাইনাস দিই তাহলে হবে না, ডিভাইডেড দিলেও দেখেন সেই জায়গাটা যাচ্ছে না। এর একটা উপায় হলো কি, অনেকগুলো উপায় আছে, তার ভিতরে প্রথম উপায় হলো, আচ্ছা আমি এটাকে একটা, ওকে এটাকে একটা কপি করে রাখি। প্রথম হলো সহজ যেটা বলি সেটা হলো এখান থেকে অবজেক্ট থেকে এক্সপান্ড করে ফেললাম, এটা স্ট্রোক ছিল ফিল করে নিলাম, কন্ট্রোল 8 দিয়ে কম্পাউন্ড পাথ করে ফেললাম। ওকে, তার মানে এটা একটা হয়ে গেল, এটা এখন একটা হয়ে গেল। এখন যদি আমি এখান থেকে এটা দিয়ে মাইনাস দিই, দেখেন আমার এটা ফাঁকা হয়ে গেল, কাহিনী শেষ। প্রথম কি করলাম, এটাকে আমি স্ট্রোকটাকে ভাঙলাম, তারপর কন্ট্রোল 8 দিয়ে কম্পাউন্ড পাথ করলাম, তারপরে মাইনাস দিলাম, দেন আমি আনগ্রুপ করলাম। আবারও বলি, আমরা সাধারণত হাফ সার্কেল কতটুকু এইটুকুকে আগে মার্ক করে নিব। কন্ট্রোল আর দিয়ে রোলার নিয়ে এসে এখান থেকে গাইড টান দিলাম, দেখেন এবার এটাকে আনগ্রুপ করলাম। হাফ সার্কেল হলো এই পর্যন্ত, তার মানে আমরা সাধারণত এই পর্যন্ত রাখতে পারি অথবা এই পর্যন্ত রাখতে পারি। এতে করে কি হয়, আমি যখন টেক্সটটা ঘোরাই এবং এইখান থেকে লেখাটা আমার নিচের যে লেখাটা সেটা একটু বড় করে হাইলাইট হতে পারে। যখন আপনি এখান থেকে ডাউনলোড করবেন, সাপোজ এখান থেকে আপনি এইটা ডিলিট করেন, তখন দেখেন নিচের লেখাটা কিন্তু আপনি এইখানে দিতে পারবেন না, দেখতে খারাপ লাগবে, কারণ এই শেপের যে আকৃতি এর নিচের পর্যন্ত লিখতে হবে। তাহলে এইটাকে ঘোরালো আর এখানে লিখলে জিনিসটা খারাপ দেখায়। এটাকেও যদি আমি বাদ দিই তাও কিছুটা চলে, তবে আমি বলবো এটা হলো বেস্ট পারফেক্ট। এটা হয়তোবা আর একটু নিচে করে কাটলে সেটা আরও একটু পারফেক্ট ছিল। কালারগুলো কি করব, আমি এটাকে কেটে দিলাম। ওকে, আমি I dropper যাব। এখন যেটা করব সেটা হলো আমি এটাকে ধরলাম, আমি দরকার হলে এই যে কালার প্লেট এটাকে নিয়ে আসলাম। ওকে, আমি এটাকে একটু বড় করে নিই, আমার সুবিধা হবে। কি করব, একটা করে সিলেক্ট করব, আই ড্রপারে যাব, এটা ক্লিক করলাম, হলো। এবং আরেকটা কাজ করতে পারি, আপনি প্রথমত যেটা করবেন কোনো কিছু সিলেক্ট করবেন না। ওকে, সহজ করে দিই, আমি আই ড্রপারে গেলাম, আই ড্রপারে গিয়ে আগে একটা কালার নিলাম, দেন অল্টার ধরে এখানে এসে ক্লিক করলাম, এই দেখেন কালারটা হয়ে গেল। আবার এই কালারে ক্লিক করলাম, এটা আসলো, অল্টার ধরে এখানে এসে ক্লিক করলাম, অল্টার ধরে দেখেন কালারটা হলো। এখানে ক্লিক করলাম, অল্টার ধরে এখানে দিলাম, আবার এখানে ক্লিক করলাম, অল্টার ধরে এখানে দিলাম, এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, অল্টার ধরে। তার মানে আমার কোনো কিছু কিন্তু সিলেক্ট করা লাগতেছে না। এটা দেখেন আমার খাপে খাপ ময়নার বাপ মিলে গেছে। এখন এইটাকে আপনি এই শেটে রাখবেন না আপনি এই শেটে দেবেন, ডিপেন্ড করবে আপনার উপরে। আমি এটাকে আবারও কি করলাম, কোনো কিছু না ধরে আই ড্রপারে গেলাম, অল্টার ধরলাম, সরি প্রথমে ক্লিক করলাম, দেন অল্টার ধরলাম, এইটা দিলাম, এটা ক্লিক করলাম, অল্টার দিলাম। এটা কিন্তু একটু আলাদা হচ্ছে। তবে এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এই যে দেওয়ার পরে আমরা লাস্টের দিকে আর একটু কাজ করব। এই যে শেডটা আছে এটা রাখতে পারি, দেন আমরা এটাকে ক্লিক করে অল্টার ধরে আবার এটা কালার দিতে পারি, অথবা এগুলো কালারটা আমি আবার অন্য এই যে এখানে আছে দেখেন, এইটাকে আবার রিফ্লেক্ট করে দিতে পারি, অথবা যে কালার শেডটা আছে সেটা নিতে পারি, অথবা ভালো ভালো টি-শার্ট ডিজাইন থেকে আমরা কি করতে পারি, কালার নিয়ে আমরা হাফ সার্কেল তৈরি করতে পারি। এই হাফ সার্কেল দেন এই ফুল স্টেপগুলো, এই যে স্টেপগুলো, এইগুলো অনেক বেশি যে লম্বা হবে তা না। আপনি যখন বিভিন্ন ভিন্টেজ টি-শার্ট ডিজাইন নিয়ে আসবেন, ওখান থেকে ডিজাইনের ওপরে ফেলায় আপনি মাপ নিয়ে নেবেন যে আমার এটা কতটুকু লম্বা হবে। এই স্টেপগুলো অনেক রকম হয়, সাধারণত ওই যেভাবে তৈরি করলাম ওই রকমভাবেই তৈরি করা যায়, অথবা আপনি এই রেক্টেঙ্গুলার নিয়ে আপনি এই যে নিলেন, এটাকে এইবার হয়তোবা একটা কপি করলেন, কন্ট্রোল ডি দিলেন, এই যে ওকে। তো এইভাবে নিয়ে আমরা কালারটা দিতে পারি। এর ভিতরে এবার হলো ডিজাস্টারটা যেভাবে সাবমিট করব সেটাও আমি দেখাচ্ছি। আপনারা ভেক্টর সাবমিট করতে পারেন অথবা ইমেজ দিতে পারেন, কিন্তু ভেক্টর দিলে কি হবে যে আপনি অনেক মার্কেট প্লেসে দিতে পারবেন, আর ক্লায়েন্টের জন্য আমরা ইমেজ ব্যবহার করি, কিভাবে ব্যবহার করি সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এর ভিতরে দেখেন আরেকটা শেপ আছে, এই একটা স্টাইল আছে, এটাও কিন্তু ফুল সার্কেল দিয়ে ওই সার্কেলের সাথে শেপটা মিলানো। কেমন, আমি এটাকে যদি লক করি দেন আপনাকে দেখেই বুঝে যেতে হবে যে কিভাবে কি করা। আমি প্রথমে ফুল সার্কেল নিলাম একটা, ওকে ফুল সার্কেল নিলাম। তারপরে কি হবে, ওই যে আমরা হলো যেটা দিয়ে কাটার কথা সেটা দিয়ে সাপোজ এরকম শিপ ধরে আমি এটাকে দিয়ে কেটে ফেলতে পারি। আগে এটাকে নিলাম, ওকে এটাকে নিলাম, কন্ট্রোল ডি দিয়ে আমার সাপোজ এই পর্যন্ত হলো, ওকে। বাট মিলতেছে না, কারণ হলো এখানে কিছু 19-20 করে রাখছে, যারা এটা করছে সে কিন্তু সমান, একদম সমান সমান রাখেনি, জিনিসটা খেয়াল করেন, একদম সমান সমান রাখেনি। আমি এটাকে সাপোজ ডিলিট করে দিলাম। এখন তাহলে কি করতে পারি, এগুলোকে ধরে অবজেক্ট এক্সপান্ড, ওকে কন্ট্রোল 8, দেন এটাকে ধরে মাইনাস হয়ে গেল। এবার আমি এটাকে একটু যদি সরাই দিই, এই যে এখন কি হবে, এই সেম শেপ মাফিক হলো শেপ নেওয়া, এই যে সেমভাবে শেপ নেওয়া, নিয়ে আপনার কতটুকু লম্বা লাগবে নেবেন। এবার এটা হলো একটু চিকন, এটা হলো আবার একটু মোটা হবে, এই যে কালার চেঞ্জ করে দিবেন পরে, এটা আবার একটু চিকন হবে। মানে এইভাবে করে করে আপনি জিনিসটা তৈরি করে ফেলতে পারবেন। এখন এই একটা জিনিস আমি এখানে রেখে দিছি, এই জিনিসটা আসলে কি আমি নামগুলো বলে দিচ্ছি, আপনি গুগল সার্চ দিলে পাবেন। এটা হলো হাফটন, হাফটনও ভিন্টেজ কালার অ্যাপ্লাই করছে। তারপরে দেখেন এগুলোকে বলা হয় গ্রাঞ্জি শেপ। আপনি যদি দেখেন আপনাদের যে পরিমাণ এলিমেন্টের নাম আমি শেখাচ্ছি ফ্রিতে, আমার আশা করব ভিডিওগুলো দেখার পরে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, বা এতে আপনার টাকা পয়সাও খরচ হবে না। শেয়ার তো করবেন না জানি, কারণ ভালো জিনিস কেউ শেয়ার করে না। তো ভালো জিনিস শেয়ার না করলেও সেটা আপনার, আমার কোনো মাথা ব্যথা নেই, শেখানোর দরকার শেখাই যাচ্ছি, কিন্তু শিখে রাখেন, শিখে ইনকাম করেন। এই যে দেখেন এইগুলো হলো কি গ্রাঞ্জি শেপ। ব্রাশ আছে, ব্রাশ দিয়ে করা যায়। আমার ইউটিউবে অনেক আগের ভিডিও ছিল, যদি আপনাদের দরকার হয় যে এই টাইপের শেপ আবার কীভাবে আরও সহজে বানানো যায় আমি দেখাই দিব, কিন্তু বলে দিচ্ছি এই যে গ্রাঞ্জি শেপ, এইগুলোকেই ভেক্টর বানায় তারপরে মনে করেন যে এই ওইটাকে আবার কেটে কেটে বানানো। আমি একটু যাই, এটাকে হয়তো বা এনে ইমেজ ট্রেস করে এবার এখান থেকে কি করছে, প্রত্যেকটা কেটে কেটে আলাদা আলাদা কালার দিছে। এখানে দেখেন হিউজ পরিমাণের আছে। এখন এই গ্রাঞ্জিটা আমরা পাবো কোথায়? তো সেটার জন্য learn with shohagh চলে যাবেন। learn with shohagh গিয়ে সার্চ দিবেন গ্রাঞ্জি, এই যে গ্রাঞ্জি। আমি এই লিঙ্কটাও আপনাদেরকে অ্যাড করে দিচ্ছি, এই যে গ্রাঞ্জির এই লিঙ্কটা এই ভিন্টেজের সাথে, এই যে এখানে আসার পরে এই যে গ্রাঞ্জি, বেস্ট গ্রাঞ্জি বলে একটা অপশন আছে, এখানে আসবেন। এখানে এসে একদম নিচে যাবেন, কোনো অ্যাকাউন্ট এখন খোলা লাগবে না, অনেকগুলো ইমেজ দেওয়া কিন্তু এখানে, বাট এইগুলো কিন্তু রেজুলেশন ভালো না। ভালো রেজুলেশন পাইতে হলে কি করতে হবে, আপনাকে একদম নিচে যাইতে হবে। ফ্রি ডাউনলোডে ক্লিক করবেন, করার পরে এই যে দেখেন আপনাদের জন্য একটা হিউজ কালেকশনের হাই কোয়ালিটির ইমেজ আমি আপনাদেরকে দিয়ে রাখছি। এখন সাপোজ টি শার্ট ডিজাইনে ক্লায়েন্টের জন্য করবেন, তাহলে কি করবেন, ফাইল থেকে অবশ্যই 4500 বাই 5400 নেবেন আগে। আপনি পিক্সেল 4500 বাই 5400, আপনি প্রথম হয়তো বা একটু কম আর্ট সাইজ নিয়ে কাজ করছেন, কিন্তু পরে গিয়ে এই ডিজাইনটাকে আগে 4500 বাই 5400 নেবেন। এখানে কি হবে, একটা শেপ হবে 4500 বাই 5400, তাই তো, 4500 5400, এই যে পাইলাম। এটা হবে কি, আমি স্ট্রোকটা অফ করলাম, এটাকে ধরে ফুল ব্ল্যাক কালার করে দিলাম, ফুল ব্ল্যাক কালার। এই যে অ্যালাইনটা করলাম, ওকে, কন্ট্রোল 2 দিয়ে লক করলাম। দেন আমি আমার এই শেপটাকে ওখানে নিয়ে আসবো। সাপোজ শেপটাকে এখানে নিয়ে এসে এবার বড় করে নেবেন, কারণ আমার ইমেজটা আমি যদি ছোট আর্টবোর্ডের ভিতরে ক্লিপিং মাস্ক মানে ইয়ে করি, গ্রাঞ্জিটা মারি, পরে বড় করলে ওটা ফেটে যাবে কিন্তু, বা ঝামেলা হবে। সাপোজ আপনি এই টাইপের একটা দিবেন, আমি এটাকে ডাউনলোডে দিলাম। ওকে, আমি ডাউনলোডে দেওয়ার পরে এই হলো সে আমার ইমেজ, এটা হাই কোয়ালিটির ইমেজ কিন্তু। তো এটাকে আমি কি করতে পারি, ইলাস্ট্রেটরে নিয়ে নিতে পারি। সেটাকে টান দিয়ে আমি ইলাস্ট্রেটরে ফেলে দিলাম, ইমবেডেড করব। আপনি বলতে পারেন আমি কপি করে তো আনতে পারি, কপি করে আনলে আপনি কোয়ালিটি ভালো পাবেন না, বা আমার ওয়েবসাইট থেকে কপি করে যদি এখান থেকে নেন, এখান থেকে কপি করে নিলে কিন্তু আপনি ওই কোয়ালিটি ভালো পাবেন না, যার কারণে ডাউনলোড করে নিতে বলছি। আমি যদি কালেক্ট করে আপনাদের দিতে পারি, আপনাদের তো কষ্ট করে ডাউনলোড করতে সমস্যা হওয়ার কথা না। আমি এটাকে ঘোরাই নিলাম, অথবা যেভাবে ছিল ওইভাবে রাখলাম। এই যে এটাকে কি করব আমি এর উপরে এইভাবে আরেকটু ছোটো করে রাখি, বড় করে রাখবো, ডিপেন্ড করবে আমার উপরে। আমি ছোটো করে রাখলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট করব, করে এটাকে ধরে দেন উইন্ডো পাথফাইন্ডার। ওকে, আমরা এখান থেকে খুঁজে নেব পাথফাইন্ডার, সরি পাথফাইন্ডার না, ট্রান্সপারেন্সি, টির ভিতরে দেখব। এই যে ট্রান্সপারেন্সি, এটাকে নিয়ে এসে মেক মার্কস ক্লিপ তুলে দিব, দিয়ে এই ঘরটায় সাদা ঘন্টার কন্ট্রোল এফ দিব, দিয়ে আবার এই ঘরে ফিরে আসবো, তাহলে আমার এটা হয়ে গেল। এখন যদি আমি এটাকে বড় ছোটো করতে চাই তাহলে আবার এই সাদা ঘরে ক্লিক করে এই যে বড় করব ছোট করব, আমি কেমন টাইপের করতে চাচ্ছি এখান থেকে কিন্তু আমি গ্রাঞ্জিটা কন্ট্রোল করতে পারবো। দেন আবার এই ঘরে ক্লিক না করলে কিন্তু আমি আর কাজ করতে পারবো না। আমার গ্রাঞ্জি মারা শেষ। তাহলে গ্রাঞ্জি কালার গেল, আমার হলো শেপগুলো গেল, আমরা যে কি বলে গ্রাঞ্জি শেপ কিভাবে পাওয়া যায় সেটা দেখালাম, আমরা গ্রাঞ্জি মারাটা দেখালাম এবং গ্রাঞ্জি কিভাবে কালেক্ট করতে পারবো সেটাও কিন্তু আজকের ভিডিওয় দেখালাম। এরপরের ভিডিওটা আমরা আসলে ডিজাইন, একদম ফুল একটা টি-শার্ট ডিজাইন নিয়েই বসবো। Vintage টি-শার্ট ডিজাইন কিভাবে করা যায় সেই বিষয়টা A to Z থাকবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।